কিয়ামতের আগে পৃথিবীতে সবচেয়ে বড় ফিতনাকারী হিসাবে আবির্ভূত হবে দারজাল এই দারজাল ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর একটা অধ্যায় তার অবস্থান থাকবে মাত্র চল্লিশ দিন আজকের ভিডিওটি দারজাল নিয়ে আজ থেকে চোদ্দ শত বছর আগে প্রিয় নবী হজরত মোহাম্মদ মোস্তফা সাল্লাহ আলাইসালাম বলে গিয়েছিলেন দার চালের কথা সেই বিষয়ে আলোকপাত হবে কোথায় আছে দাজ্জাল কিভাবে প্রকাশ পাবে এই ভিডিওটি দেখতে পাবেন হযরত আদম আলাইহিস সালামের সৃষ্টি থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত মানবজাতির জন্য দাজ্জালের যে বড় ফিতনা আর কিছু নেই সে এমন অলৌকিক বিষয় দেখাবে যা দেখে মানুষ দিশেহারা হয়ে পড়বে দাজ্জাল নিজেকে প্রভু আল্লাহ হিসেবে দাবি করবে তার দাবির পক্ষে এমন কিছু প্রমাণ উপস্থাপন করবে সে সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে থেকেই সতর্ক করেছেন হাদিসে দাজ্জালের ফেতনার সময় যারা তার অনুসরণ করবে তাদের সম্পর্কে জানানো হয়েছে হাদিসের বর্ণনা মতে দাজ্জালের অধিকাংশ অনুসারী হবে ইহুদি এবং মহিলা ইস্পাহের সত্তর হাজার ইহুদি দাজ্জালের অনুসরণ করবে তাদের সবার পরনে থাকবে সেলাইবিহীন চাদর হাদিসে দাজ্জালের বিভিন্ন আকৃতি বর্ণনা করা হয়েছে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলু কাছে এসে তালিমা দারি রাজি আল্লাহ ইসলাম ধর্ম গ্রহণ করে দাজ্জালের বর্ণনা করেছেন ফাতেমা বিনতে কায়স রাজি থেকে বর্ণিত একদিন আল্লাহ রাসুল সাল্লাহ আলু সাল্লাম ঈশার নামাজ শেষে সাহাবিদের একত্রিত হতে বললেন অতপর তিনি বললেন তোমরা কি জানো আমি কেন তোমাদেরকে একত্রিত করেছি সেরকম সবার জন্য তারা বললেন আল্লাহ এবং তার রাসুলি ভালো জানেন অতপর তিনি বললেন আমি তোমাদেরকে সংবাদ দেওয়ার জন্য একত্রিত করেছি যে তামিমাদ্দারে ছিল একজন খ্রিস্টান সে আমার কাছে আগমন করে ইসলাম ধর্ম গ্রহণ করেছে অতপর সে মৃত্যুর রাজার সম্পর্কে এমন ঘটনা বলেছে যা আমি তোমাদের কাছে বর্ণনা করতে চাই মহানবী সাল্লা ইসলাম সাহাবিদের বর্ণনা করে তামিম একবার জুজাম লাখাংশ লোকের সঙ্গে সমুদ্র ভ্রমণে বের হয় দীর্ঘ মাস ধরে সাগরে দীঘ্রান্ত অবস্থায় থাকার পর তারা একটি অচেনা দ্বীপে দ্বীপে প্রবেশ করে তারা একটি অদ্ভুত প্রাণীর সাক্ষাৎ পান প্রাণীটি ছিল মোটা পশমে ঢাকা এমনকি তার শরীরের সামনের এবং পেছনের দিক চেনা যাচ্ছিল না প্রাণীটি তখন নিজেদের পরিচয় দেয় চাষ বা সংবাদ সংগ্রহকারী হিসেবে এবং তাদেরকে দ্বীপের গভীরে এক রহস্যময় গুহার দিকে নির্দেশ করে তালিমানদারি রাদিয়াল্লাহ ও তার সঙ্গীরা সাহস করে সেই গুহায় প্রবেশ করেন সেখানে তারা দেখতে পান এক বিশাল আকৃতির মানুষ যার হাত পা লোহার শিকলে বাধা লোকটি তাদের বিভিন্ন বিষয়ে প্রশ্ন করলো প্রথমে তারা পরিচয় পরিচয় জানতে চাইল। নিজেদের ও অবস্থা খুলে বলল তোমরা অতপর আমাকে বাইসেদের খেজুর বাগানের কথা বলো তাতে কি এখনো খেজুর ফলে তারা বলল হ্যাঁ ফলে তখন সে বললো সেদিন বেশি দূরে নয় যেদিন এগুলোতে আর ফল ধরবে না তারপর সে বললো তোমরা আমাকে তা বানিয়ে সাগরের ব্যাপারে অবগত করো তাদের কি এখনো পানি আছে তারা বলল হ্যাঁ সেখানে প্রচুর পানি আছে অতপর সে বলল সেদিন বেশি দূরে নয় যখন সাগরে পানি থাকবে না সে আবার বলল তোমরা আমাকে জুগারের ঝর্নার ব্যাপারে অবহিত করো তাতে পানি আছে কিনা এবং সে এলাকার মানুষ তার পানি দ্বারা চাষাবাদ করে কিনা তারা বলল এতে যথেষ্ট পানি আছে এবং সে এলাকার মানুষ পানি দিয়ে চাষাবাদও করে সে আবার বলল তোমরা আমাকে উম্মিদের নবীর ব্যাপারে বলো তিনি এখন কি করছেন তারা বলল তিনি হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে এসেছেন সে জিজ্ঞেস করলো আরবের মানুষ তার সঙ্গে যুদ্ধ করেছে কি তারা বলল হ্যাঁ করেছে সে বলল তিনি তাদের সঙ্গে কি আচরণ করেছেন তারা বলল তিনি আরবের পার্শ্ববর্তী এলাকায় জয়ী হয়েছেন এবং তারা আনুগত্য স্বীকার করে নিয়েছেন এই কথা শুনে দাজ্জাল বলে তারা আনুগত্য করায় তাদের জন্য মঙ্গলজনক তখন অদ্ভুত সেই লোকটি নিজের ব্যাপারে বলতে শুরু করলো সে বলল আমি মাসিহ দাজ্জাল শিগগিরই এখান থেকে বেরিয়ে যাওয়ার অনুমতি পেয়ে যাব এবং চল্লিশ দিনে পুরো পৃথিবী ভ্রমণ করব। এমন কোনো জনপথ থাকবে না যেখানে আমি প্রবেশ না করবো তবে মক্কা ও তাইবা এই দুটি স্থানে আমার প্রবেশ নিষিদ্ধ থাকবে দাজ্জালের বর্ণনা দেওয়ার পর রাসুল সাল্লাহ আলু সালাম তার লাঠি দ্বারা মিম্বরে আঘাত করে একে একে তিনবার বলেন এই হচ্ছে তাইবা অর্থাৎ এই তাইবা অর্থ মদিনা রাসুল সাল্লাল্লাহু আলু সাল্লাম করলেন করলেন তামিমাদ্দারের কথাগুলো আমার বর্ণনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ যা আমি তোমাদের দাজ্জাল মদিনা ও বক্কা সম্পর্কে এর আগে বলেছি তখন সাহাবিরা রাসুল সাল্লিয়সাল্লামকে জিজ্ঞেস করলেন ইয়া রাসুল্লাহ সেই দ্বীপটি কোথায় এরপর রাসুল্লাহ সাল্লাহ ভালিয়াস্লাম ইরশাদ করলেন জেনে রাখো এই দ্বীপটি সিরিয়া সাগরে অথবা ইয়েমেন সাগরের পার্শ্বস্থ সাগরের মাঝে অবস্থিত যা পৃথিবীর পূর্ব দিকে অবস্থিত যা তিনি তিনবার বলেন এ সময় তিনি নিজ দ্বারা পূর্ব দিকে ইশারাও করলেন